আপনি যদি ওয়েব ডেভেলপমেন্ট শিখে ফ্রিল্যান্সিং করতে চান অথবা লোকাল বা রিমোট সফটওয়্যার কোম্পানিতে ওয়েব ডেভেলপার হিসেবে জব করতে চান, তাহলে এই কোর্সটি আপনার জন্য। একজন ওয়েব ডেভেলপার হওয়ার জন্য সবচেয়ে বড় বাধা হলো প্রপার গাইডলাইন। কোডজগতে পাচ্ছেন ওয়ান টু ওয়ান সাপোর্ট, অর্থাৎ কোড করতে গিয়ে কোথাও যদি আটকে যান তাহলে সরাসরি সাপোর্ট ক্লাসে মেন্টরের কাছে আপনার প্রবলেম সমাধান করে নিতে পারবেন। চারিদিকে এত এত ইনস্টিটিউট থাকতে কোথায় ভর্তি হলে আপনি একদম শূন্য থেকে প্রোগ্রামিং শুরু করতে পারবেন সেটা নিয়ে যদি কনফিউশন থাকে তাহলে কোডজগত হতে পারে আপনার ভরসার নাম। কোডজগতে একদম শূন্য থেকে প্রতিটি বিষয় ধরে ধরে শেখানো হয়। কী কী শেখানো হবে এই কোর্সে? এই কোর্সে ফ্রন্ট এন্ডে আমরা শেখাবো H T M L, C S S, Bootstrap, Tailwind C S S, JavaScript, React J S. ডেটাবেজে আমরা মাইএসকিউএল শেখাবো। ব্যাক এন্ডে আমরা শেখাবো পিএইচপি এবং লারাভেল। কোর্সে আরও শিখতে পারবেন Git and GitHub, payment gateway integration, REST A P I তৈরি, basic data structure and algorithms. Basic data structure and algorithm শিখে আমরা লিট কোডে পঞ্চাশটা এবং স্পচে পঞ্চাশটা প্রবলেম সমাধান করে দেখিয়ে দেব। কোর্সে যা শেখানো হবে তা যাতে রিয়েল লাইফ প্রজেক্টে কাজে লাগাতে পারেন সেজন্য তিরিশটি স্মল প্রজেক্টস এবং পাঁচটি ফুল স্ট্যাক প্রজেক্টস ধরে ধরে শেখানো হবে ইনশাআল্লাহ। ফুল স্ট্যাক প্রজেক্টের মধ্যে থাকবে personal portfolio website, quiz website with scoring system, e commerce website and real time chat application. এছাড়াও কোর্স শেষে থাকছে ফ্রিল্যান্সিং ও ক্যারিয়ার গাইডলাইন। আমাদের কাছে কমন একটা কোশ্চেন প্রায়ই আসে, সেটা হলো কোর্স শেষে আপনারা কাজ পেতে হেল্প করবেন? কোর্স শেষে অ্যাসাইনমেন্ট ও মান্থলি এক্সামের উপর ভিত্তি করে টপ পাঁচজনকে ইনশাল্লাহ আমাদের কোডজগত টিমে জব অফার করা হবে। বাকিদের মার্কেট প্লেসে কাজ পেতে আমাদের দিক থেকে সব ধরনের সাপোর্ট দেওয়া হবে। এই কোর্সটি করে আপনি নিজেকে কোন অবস্থানে দেখতে পারবেন? আপনি নিজের প্রয়োজনে ওয়েবসাইট তৈরি করতে পারবেন, ফ্রিল্যান্সিং করে আয় করতে পারবেন, দেশি ও বিদেশি সফটওয়্যার কোম্পানিতে জুনিয়র ওয়েব ডেভেলপার হিসেবে জব করার জন্য নিজেকে তৈরি করতে পারবেন, রিমোট জব করতে পারবেন। দেশে এত এত প্রতিষ্ঠান থাকতে আমাদের কাছেই কেন শিখবেন? এর এক নম্বর কারণ হলো আমাদের কোর্সে ইনস্টলমেন্টে কোর্স ফি পরিশোধ করার সুযোগ রয়েছে। আমাদের রয়েছে ওয়ান টু ওয়ান সাপোর্ট। আপনি কোনো টপিকে আটকে গেলে আমাদের ডেডিকেটেড সাপোর্ট মেন্টর সরাসরি গুগল মিটে এসে আপনার প্রবলেম সমাধান করে দেবেন। আমাদের প্রতিটি ব্যাচে লিমিটেড স্টুডেন্টস ভর্তি করা হয়, ফলে লাইভ ক্লাসে বসেই স্টুডেন্টসরা মেন্টরকে কোশ্চেন করার সুযোগ পায়। আমরা basic data structure, algorithms and problem solving শেখাবো, যা ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে অন্য কোথাও পাবেন। কোর্সটি কিভাবে পরিচালিত হবে? এই কোর্সটি পুরো আট মাস জুড়ে লাইভ ক্লাসের মাধ্যমে পরিচালিত হবে। সপ্তাহে দুইটি লাইভ ক্লাস এবং একটি সাপোর্ট ক্লাস হবে। লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে এবং লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, ফলে আপনি যখন খুশি তখন ভিডিও দেখে বারবার প্র্যাকটিস করতে পারবেন। প্রতিটি ক্লাস শেষে বাংলায় রিটেন ডকুমেন্টেশন বা ক্লাস নোটস প্রদান করা হবে। প্রতিটি ক্লাস শেষে টোয়েন্টি মার্কের অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। মাসে একটি একশো মার্কের এক্সাম হবে। প্রতিটি স্টুডেন্টকে স্টুডেন্ট পোর্টালের অ্যাক্সেস দেওয়া হবে, যেখানে স্টুডেন্টরা অ্যাসাইনমেন্ট ও মান্থলি এক্সামে অংশগ্রহণ করতে পারবেন। প্রতিটা অ্যাসাইনমেন্ট এবং মান্থলি এক্সামের রেজাল্ট র্যাঙ্কিং সহ পাবলিশ করা হয়, ফলে স্টুডেন্টরা প্রতিযোগিতামূলক পরিবেশে কোডিং শিখতে পারেন। কোডজগতের স্টুডেন্টসদের অনুপ্রেরণা দিতে বিভিন্ন সময় প্রোগ্রামিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এই প্রোগ্রামিং প্রতিযোগিতায় যারা টপ করবেন তাদের জন্য থাকবে প্রোগ্রামিং বই, কোডজগতের টি শার্ট ও অন্যান্য পুরস্কার। ফলে স্টুডেন্টসরা আনন্দ ও মজায় মজায় প্রোগ্রামিং শিখতে পারবেন।
কোর্স শেষে উত্তীর্ণ স্টুডেন্টদের সার্টিফিকেট প্রদান করা হবে, যা আপনি আপনার লিঙ্কডইন প্রোফাইল, সিভি ও পোর্টফোলিওতে অ্যাড করতে পারবেন। এত সব কিছু থাকতে আর ভাবনা কিসের? দেরি না করে এখনই এনরোল করে ফেলুন আমাদের এই কোর্সে। কোর্স এনরোল করতে ভিজিট করুন W W W dot codejogot dot com অথবা হোয়াটসঅ্যাপে ফোন করুন zero one six three eight double seven double eight double nine এই নাম্বারে। আশা করি ওয়েব ডেভেলপমেন্ট শেখার এই জার্নিতে খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।